আজ উত্তর দিনাজপুর জেলার ইটাহারে পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের ব্লক কমিটির মিটিং হল। তিনশো জন সদস্য উপস্থিত ছিলেন। আগামী জেলা ডেপুটেশন বিষয়ে আলোচনা হয়েছে। কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব বজলে রহমান ভূমিপুত্র দাবির যৌক্তিকতা ও গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন। কার্যকরী সভাপতি মোহাম্মদ সারোয়ার্দি জেলা ডেপুটেশন সফল করার জন্য সকলকে আবেদন করেন। অন্যতম উদ্যোক্তা শেখ মুরাদ ইটাহার ব্লক কমিটির সভাপতির দায়িত্ব গ্রহণ করেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবিটাকে পৌঁছে দিতে চাই। মানব দরদি দরদিনী আমাদের মমতাময়ী হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী, উনি আমাদের দাবিটাকে অবশ্যই অবশ্যই পূরণ করবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস, আশা, আকাঙ্ক্ষা আমাদের আছে। সেই আশা আকাঙ্ক্ষা রেখে এবং আমাদের এখানকার যে বিধায়ক, সেই বিধায়কও আমাদের সঙ্গে আছে, আমাদের আন্দোলনের সঙ্গে আছে, আমাদের দাবির সঙ্গে আছে, আমাদের একই যাত্রায় আছে এবং আমরাই তাকে এমএলএ করেছি। আগামীতেও আমরা তাকে আরও আরও উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চাই। ইটাহারবাসী, আমরা আপনার সঙ্গে আছি, আপনি আমাদের সহযোগিতায় থাকবেন। আগামী দিনের যে ডেপুটেশন, উনত্রিশ জানুয়ারির ডেপুটেশন আজকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটা আপনার কাছে আহ্বান করছি এবং সেই আহ্বান রেখে আমাদের এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। এবং গোটা নস্যশেখ সমাজ ঐক্যবদ্ধ সমাজে পরিণত হবে, তার অধিকার আদায় করবে, এই কটি কথা বলে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, নমস্কার, ধন্যবাদ সবাইকে, আমার আন্তরিক শ্রদ্ধা।